Hello friends, Mithi Vines চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একদম সিম্পল ব্রেকফাস্ট ছিল সকালে। আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা ছিল, যেটা খেতে আমার খুব ভালো লাগে। দুপুরবেলা খাওয়ার সময় পাইনি, তাই রাত্রিবেলা একেবারে ডিনার করেছিলাম ভরপেট। chicken bharta, বাটার paneer মাসালা, rumali roti তিনটেই কিন্তু বাইরে থেকে কিনে আনা হয়েছিল। রোড সাইড যে ধাবাগুলো থাকে সেখান থেকে এগুলো কিনে এনেছিলাম। তো ব্যারাকপুরের কাছাকাছি একটি জায়গা থেকে। আমার তো ভীষণ পছন্দের এই প্রত্যেকটি আইটেম। rumali রুটিগুলো কিন্তু দারুণ ছিল, আর chicken ভর্তাটা অলওয়েজ আমার ফেভারেট, আর পনীর বাটার মাসালা, পনিরটা একদম নরম তুল তুল করছিল। এইগুলোর মধ্যে আপনাদের কার কার কোন খাবারটা পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন আরও মিনি ব্লগ দেখার জন্য। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।